সগরের পুত্ররা ছিলেন অত্যন্ত শক্তিশালী ও উদ্ধত। তারা পৃথিবীর নানা প্রান্তে খুঁজতে শুরু করেন যজ্ঞের অশ্ব। অবশেষে তারা দেখতে পান Kapil Muni আশ্রমের কাছে অশ্বটি বাঁধা। Kapil Muni র আশ্রমে প্রবেশ। সগর পুত্ররা যখন Kapil Muni আশ্রমে পৌঁছান তখন Kapil Muni গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন। আশ্রম ছিল শান্ত, পবিত্র ও নির্জন। কিন্তু সগর পুত্ররা কোনো সম্মান দেখাননি। তারা Kapil Muni র দিকে আঙুল তুলে অভিযোগ করেন তিনি যজ্ঞের অশ্ব চুরি করেছেন। তো বন্ধুরা, আজকে আমরা জানব ষাট হাজার সগর পুত্র এবং Kapil Muni সম্পর্কে। Kapil Muni র দ্বারা তারা কিভাবে ভস্ম হয়ে গিয়েছিলেন সেটা সম্পর্কেও জানব। কিভাবেই বা যজ্ঞের অশ্ব Kapil Muni র আশ্রমে এসে পৌঁছালো সেটিও জানব এবং এই ষাট হাজার সগর পুত্রের কিভাবে উদ্ধার হয় সেটিও জানব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করো। তো শুরু করা যাক আজকের বিষয়।
hindu পুরাণের ইতিহাসে কিছু ঘটনা আছে যা শুধু একটি কাহিনী নয়, বরং মানব অহংকার, তপস্যার শক্তি এবং মুক্তির পথ সম্পর্কে গভীর শিক্ষা দেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব Kapil Muni ও রাজা সগরের ষাট হাজার পুত্রের করুণ পরিণতির কথা। এই কাহিনী যেমন বিস্ময়কর, তেমনই গভীর তাৎপর্যে ভরা। এই গল্পে আমাদের শেখায় অহংকার ধ্বংস ডেকে আনে আর প্রকৃত জ্ঞান ও তপস্যাই মুক্তির একমাত্র পথ। চলুন শুরু করা যাক Kapil Muni র পরিচয় দিয়ে। Kapil Muni কে ছিলেন? Kapil Muni hindu দর্শনের এক মহান ঋষি। তাকে সাংখ্য দর্শনের প্রবর্তকও বলা হয়। সাংখ্য দর্শন মূলত প্রকৃতি ও পুরুষ এই দুই তত্ত্বের মাধ্যমে জগতের সৃষ্টি ও কার্যকারণ ব্যাখ্যা করে। Kapil Muni ছিলেন ব্রহ্মজ্ঞানী, তপস্বী ও ইন্দ্রিয়জয়ী ঋষি। পুরাণ মতে Kapil Muni বিষ্ণুর অবতার। ভগবত পুরাণে বলা হয়েছে তিনি দেবহূতি পুত্র এবং কর্দম মুনির সন্তান। জন্ম থেকেই তার মধ্যে ছিল গভীর জ্ঞান ও বৈরাগ্য। তিনি সংসারের মোহ ত্যাগ করে আশ্রমে তপস্যায় রত থাকতেন। Kapil Muni কখনোই সাধারণ ক্রোধ বা অহংকারে লিপ্ত ছিলেন না, কিন্তু তার তপস্যা ছিল এতই শক্তিশালী যে অজ্ঞতা ও অপবিত্রতা স্পর্শ করলেই তা ধ্বংস হয়ে যেত। রাজা সগরের পরিচয়। রাজা সগর ছিলেন সূর্যবংশীয় এক প্রতাপশালী রাজা। তিনি অযোধ্যার রাজা ছিলেন এবং তার রাজত্ব ছিল সুবিস্তৃত। রাজা সগর ছিলেন ধর্মপরায়ণ, কিন্তু তার মধ্যে ছিল রাজসিক গর্ব ছিল প্রবল। তিনি একসময় শত অশ্বমেধ যজ্ঞ করার সংকল্প করেন। অশ্বমেধ যজ্ঞ ছিল রাজশক্তির সবচেয়ে বড় প্রতীক। যে রাজা এই যজ্ঞ করেন তিনি নিজেকে সর্বশ্রেষ্ঠ সম্রাট হিসাবে প্রতিষ্ঠা করেন। কিন্তু দেবরাজ ইন্দ্র এই যজ্ঞে ঈর্ষান্বিত হন, কারণ শত অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন হলে সগর ইন্দ্রের সমকক্ষ হয়ে উঠতেন।
অশ্বমেধ যজ্ঞ ও অশ্ব চুরি। অশ্বমেধ যজ্ঞের নিয়ম অনুযায়ী একটি অশ্ব ছেড়ে দেওয়া হয়। সেই অশ্ব যেখানে যেখানে যায় সেই সব রাজ্যকে সগরের অধীনতা মেনে নিতে হয়। ইন্দ্র ছলচাতুরীর আশ্রয় নেন। তিনি যজ্ঞের অশ্ব চুরি করে কপিল মুনির আশ্রমের কাছে রেখে দেন। উদ্দেশ্য একটাই, রাজা সগরের বিপদে ফেলা। যজ্ঞের অশ্ব হারিয়ে গেলে রাজা সগর অত্যন্ত ক্রুদ্ধ হন। তিনি তার ষাট হাজার পুত্রকে নির্দেশ দেন যে করেই হোক অশ্ব উদ্ধার করতেই হবে। ষাট হাজার সগর পুত্রের অভিযান। সগরের পুত্ররা ছিলেন অত্যন্ত শক্তিশালী ও উদ্ধত। তারা পৃথিবীর নানা প্রান্তে খুঁজতে শুরু করেন যজ্ঞের অশ্ব। অবশেষে তারা দেখতে পান কপিল মুনির আশ্রমের কাছে অশ্বটি বাঁধা। কপিল মুনির আশ্রমে প্রবেশ। সগর পুত্রেরা যখন কপিল মুনির আশ্রমে পৌঁছান তখন কপিল মুনি গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন। আশ্রম ছিল শান্ত, পবিত্র ও নির্জন। কিন্তু সগর পুত্রেরা কোনো সম্মান দেখাননি। তারা কপিল মুনির দিকে আঙুল তুলে অভিযোগ করেন তিনি যজ্ঞের অশ্ব চুরি করেছেন। এই অপমান ও অজ্ঞতা ছিল চরম। একজন মহাতপস্বীকে চোর বলা শুধু অন্যায় নয়, মারাত্মক অপরাধ। কপিল মুনি ক্রোধ ও ধ্বংস। কপিল মুনি ধ্যান ভেঙে চোখ খুললেন। তার দৃষ্টি পড়তেই সগর পুত্রদের সমস্ত দেহ আগুনে দগ্ধ হয়ে ছাই হয়ে গেল। এটি কোনো সাধারণ রাগ নয়, এটি ছিল তপস্যাজনিত শক্তির প্রতিফলন। যারা অহংকার ও অজ্ঞতায় অন্ধ, তারা সেই শক্তির ভার সহ্য করতে পারেন না। এক মুহূর্তেই ষাট হাজার সগর পুত্র প্রাণ হারালেন। রাজা সগরের শোক। যখন এই সংবাদ রাজা সগরের কাছে পৌঁছায়, তিনি গভীর শোকে ভেঙে পড়েন। এত বড় বিপর্যয় তিনি কল্পনাও করেননি। তিনি বুঝতে পারেন এটি দেবতার লীলা এবং তার পুত্রদের অহংকারের ফল। কিন্তু এখানেই গল্প শেষ নয়, প্রকৃত মুক্তির প্রশ্ন তখনও বাকি। ভগীরথের আবির্ভাব। পরবর্তীকালে সগর বংশে জন্ম নেন ভগীরথ। তিনি ছিলেন সগর পুত্রদের বংশধর। তিনি সংকল্প করেন নিজ পূর্বপুরুষদের মুক্তিদান করবেন, কারণ কপিল মুনির দৃষ্টিতে দগ্ধ হয়ে সগর পুত্ররা মুক্তি পাননি। তাদের আত্মার শান্তির জন্য প্রয়োজন ছিল গঙ্গার পবিত্র জল। ভগীরথের তপস্যা। ভগীরথ হাজার হাজার বছর কঠোর তপস্যা করেন। প্রথমে ব্রহ্মা, তারপর মহাদেবকে সন্তুষ্ট করেন। শিব তার জটায় ধারণ করেন স্বর্গ থেকে পতিত গঙ্গার প্রবল ধারা। এরপর ganga ধীরে ধীরে পৃথিবীতে প্রবাহিত হয়। গঙ্গার জল যেখানে সগর পুত্রদের ভস্ম স্পর্শ করে, সেখানেই তারা মুক্তি লাভ করে। কাহিনীর তাৎপর্য কী? এই কাহিনী আমাদের বহু শিক্ষা দেয়। এক, অহংকার সর্বনাশ ডেকে আনে। দুই, তপস্যা ও জ্ঞান সর্বশক্তিমান। তিন, দেবতাদের লীলা মানুষের বোধের বাইরে। চার, পূর্বপুরুষের মুক্তির জন্য কর্ম ও ত্যাগের প্রয়োজন। কপিল মুনি এখানে কোনো নিষ্ঠুর চরিত্র নন, তিনি ধর্মের প্রতীক। অন্যায় ও অজ্ঞতা তার তপস্যার আগুনে দগ্ধ হয়।
Kapil Muni ও ষাট হাজার সগর পুত্রের এই কাহিনী শুধু একটি পুরাণ কথা নয়, এটি মানব জীবনের জন্য এক চিরন্তন শিক্ষা। যেখানে অহংকার আছে সেখানে পতন অনিবার্য, আর যেখানে তপস্যা ও জ্ঞান আছে সেখানেই মুক্তির পথ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত জানান। আগামী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো পুরাণ কথা নিয়ে।